সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করবো চিকেন চিকেন অল্প করে চিকেন নিয়েছি এখানে চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো মিডিয়াম ছোটো এরকম সাইজে দুটো পেঁয়াজ পেঁয়াজ দিয়েছি আদা রসুন শুকনো লঙ্কা গোটা গরম মশলা টমেটো আলু এই আমার লেগেছে রেসিপি রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের কিন্তু সেইভাবে দেখাই বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক আর রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবে প্রথমে আমি মশলাটাকে রেডি করলাম দেখুন বন্ধুরা মিক্সারে পাঠিয়ে নিয়ে নিয়েছি আদা রসুন শুকনো লঙ্কা গোটা গরম মশলা আমি দিয়ে দিয়েছি দিয়ে দো জিরে ধুনের গুঁড়ো হাফ চামচের থেকে একটু বেশি দিলাম বেশি দিয়েছি দিয়ে দেবো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম সব হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি আর এখানে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ ছোট মিক্সারে বাকি এটা বড়টা নিয়ে নিই ছোটটাই নিয়েছি একটু মিক্সারে ধরে নেব বেটে নিয়ে এখন বেটে নিয়ে ফিরছি বন্ধুরা মিক্সারে আমি মশলাটা বেটে নিয়েছি একটু ছিপড়ে ছিপড়ে করে বেটেছি আর মিক্সারে বাটি ধোয়ার জলটা আমি পরে দেবো দিয়ে দেবো এখানে চিকেন রেসিপিটা কিন্তু আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন ভালো হয়ে গেলে লাইট করে দেবেন শেয়ার করে দেবেন আমি অল্প চিকেন দিয়ে দিচ্ছি দিয়ে দিলাম চিকেন টমেটো

তেলটা দিয়ে দিলাম এবার এটাকে সুন্দর করে হাতে একটু মেখে নেবেন আমি যেভাবে মেখে নিচ্ছি তেল বেশি কম আপনাদের মনের মতন করে নেবেন আমি আমার মতন তেলটা দিলাম চার পাঁচ চামচের মতন দিলাম এবার একটা মেখে আমি মিনিমাম ওই পনেরো মিনিটের জন্য আমি রেখে দেব দেখুন বন্ধুরা মাখাটা আমার হয়ে গেছে তো আরো পনেরো মিনিটের জন্য আমি এটাকে রেস্টে দেব তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি ঢাকনা চাপা দিয়ে দিলাম এটা আস্তে আস্তে হবে তো বন্ধুরা ঢাকনা তুলে আমি একটু করে নেড়ে দেব দু মিনিট অন্তর অন্তর করে দু পাঁচ মিনিট অন্তর অন্তর করে দু না পাঁচ মিনিট অন্তর অন্তর করে আমি ঢাকনা তুলে একটু নেড়ে দেব কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে রেখে এইভাবে একটু রান্না করবে ভীষণই সুন্দর লাগবে চিকেন একবার বানি খেয়ে দেখবা পাঁচ মিনিট অন্তর অন্তর করে আমি এভাবে তুলে দেব মোষরা মাখা আছে একটা ফ্লেভার এত সুন্দর একটা সিম বেরিয়েছি আলুটা মনে করলে আপনারা বাদ দেবেন আলু দিলে মন লাগবে আলুটা দিলে সুন্দর লাগবে এভাবে একটু চাপা দিয়ে দিয়ে রান্নাটা আমি করবো রঙ মানে ঝাল নুনটা আপনাদের স্বাদ মতন দেবেন আমি আপনাকে আমাদের স্বাদ মতন দিয়েছি এভাবে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করবো আরো পাঁচ দশ মিনিট পর তো বন্ধুরা ভাগনা তুলে একটু আস্তে আস্তে নেড়ে দেবেন নুন ঝালটা আস্তে আস্তে সাত বতনটা নুন ঝাল ঠাল সবকিছু পারফেক্ট আছে আমি এইভাবে রান্নাটা করবো এখন মিনিমাম এটা আধ ঘন্টা ধরে পুষব মিনিট হয়ে গেছে আমার যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে আর আমি চাপা দেব না এভাবে রান্নাটা করব বন্ধুরা দেখতেই পাচ্ছেন শুধু কিন্তু আমি কষেই যাচ্ছি ঘড়ির টাইম দেখলে হবে না চিকেন রান্না এত সুন্দর ধান বেরিয়েছে এত সুন্দর সুঘ্রাণ বেরিয়েছে একদম অন্যরকম সত্যি गाइस আমি নিজে রান্না করে বলছি না যে আমি নিজে রান্না ভালো বলছেন দিদি না যতক্ষন না তেল সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে তেলটা উপরের দিকে ভেসে উঠছে ততক্ষন আমি এই মশলার যে ছোট বাটিটা আছে এই বাটি এক বাটি জল বেশি জল দেবেন তো বন্ধুরা দেখুন আমার কষনাটা কমপ্লিট হয়ে গেছে দেখুন আমার তেল সাইড হয়ে গেছে মানে তেল ছেড়ে দিয়েছে এরপর দিয়ে দেবো মিক্সারের যে ছোট্ট বাটিটা মিক্সারের ছোট্ট বাটি এক বাটি জল দেব ঠিক আছে আলু চিকেন আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে এই কষনার মধ্যেই আমি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি রান্নাটা করেছি বন্ধুরা এইবার এই চিকেনটাকে আমি আরও পাঁচ মিনিট রান্না করো পাঁচ সাত মিনিট রান্না করবো

এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভীষণই সুস্বাদু ভীষণই সে টেস্ট আর দারুণ হয়েও